রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল দোয়া আছে কিনা কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় আমার প্রশ্ন হলো রমজান মাসে এমন কোন আমল আছে কিনা যে আমল করলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা রাত 12 পূর্বে সাড়ি খেলে রোজা হবে কিনা রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোন আমল আছে কিনা ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় এরপরে প্রশ্ন হলো রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল দোয়া আছে কি না কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমজানে গুনাহ মাফের জন্য আল্লাহ তালা কাছে তবা এবং ইস্তেকফারের কোন বিকল্প নাই তবা ইস্তেকফফারি হলো গুনাম মাফের প্রধানতম মাধ্যম আপনি আল্লাহ কাছে বিগত জীবনে গুণাগুলো মাফ চেয়ে পরবর্তী জীবন শুদ্ধ সুন্দর থাকবার সংকল্প করবেন এটাই হলো মূল উপায় এবং এর মাধ্যমে আল্লাহ কাছে গুণা আপনি মাফ করাতে পারেন প্রতিদিন একটা সময় বের করেন সময় পাঁচটা মিনিট দশটা মিনিট একটু হাত করেন একটু আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আমি অনেক গুণা করেছি অনেক অপরাধ করেছি আপনি সব মাফ করবেন ওয়াদা করেছেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ ওয়াদা করেছেন মাফ করবেন আল্লাহ আমি আর করব না সংকল্প করেন নিজে যা করেছি তার জন্য লজ্জিত হন ভবিষ্যতে না করে সংকল্প করেন আল্লাহ তালা মাফ করবেন ইনশাআল্লাহ ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা বিসমিল্লাহ এই প্রশ্ন ভাই এটা যে শুরুতেতে খেয়াল করলাম না ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা এটা কোনো কথা হলো ভাই ইফতারির পর আসলে হয়তো বা প্রশ্নটা এমন কোনো ভাই করছেন যিনি যিনি প্রশ্নটা লিখে পাঠেছেন হয়তো এই বেচারা সিগারেটের বদ অভ্যাস আছে আবার লোকটা রোজাদারও তো সারা দিন ধূমপান ছাড়া থাকতে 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 বেসারা অদর্য হয়ে ইফতারের পরপরই হয়তো বা সিগারেট দিয়ে ইফতার করে কিনা জানে ইফতারের পর ধূমপান করা গুনা কারণ যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং নিশ্চিত ক্ষতিকর যেটা মানুষের জন্য বিষের মতো ক্ষতিকর ধ্বংসের দিকে মানুষকে নিয়ে যায় এবং যেটার ক্ষতি ছাড়া কোনো উপকারিতা আপাত দৃষ্টিতে নাই সে জিনিসটা মানুষের জন্য হালাল হয় না সেটা মানুষের জন্য খাওয়া জায়েজ হয় না ধূমপানটা সেরকম একটা বিষয় অতএব আপনি ইফতারের আগ পর্যন্ত তো করবেনই না কারণ আপনি রোজাদার সেই হিসাবে হালাল জিনিসও খেতে পারবেন না কিন্তু ইফতারির পর যদি কেউ ঘুষ খায় ইফতারির পর যদি কেউ কুকুরের গ্রস্ত খায় সেটা যেরকম ইফতারের পরে খাইছে দেখে হালাল হবে না ধূমপানটাও ইফতারের পরে করছে দেখে হালাল হবে কথাকে বুঝাতে পারছি আমাদের সমাজে কোনো কোন ঘুষখোর আছে আমি শুনেছি দেখি নেই যে তারা নাকি বিভিন্ন অফিসে ঘুষ খাওয়ার সময় যখন যারা ঘুষ দিবে ক্লায়েন্ট তারা আসে তখন নাকি ড্রয়ারটা খুলে বলে এখানে রেখে দেন ভাই আমি রোজা আসি তো ইফতার করে নেব এরকম শুনছি আমি আল্লাহ জানে এরকম আসলে আদতে আসে কিনা বাস্তবে আসে কিনা তো এই বেচারা সে রোজা রেখে ঘুষের টাকা ধরবে না রোজা ভেঙে ইফতার করার পর তারপরে ধরবে তার মানে সে মনে করে রোজা রাখা অবস্থায় করলে রোজার অসম্মান হবে তো রোজা রাখার পরে ইফতার করার পরে যে করবেন তাতে আল্লাহর নির্দেশ লঙ্ঘন হবে না রোজার মানে তো বিরত থাকা সিয়াম মানে মানে বিরত থাকা তার হারাম থেকে বেঁচে থাকার ট্রেনিং আমি নিচ্ছি এখান থেকে সেটা আমার আমল করতে হবে সারা জীবন পর অতএব যারা রোজা রেখে ধূমপান করছেন না তারা ইফতারের পরেও ধূমপান করবেন না আল্লাহ আমাদের ভাইদেরকে বেঁচে থাকার তফিক দান করুন যদি কোনো কারণে শয়তানের প্ররোচনার পরিচিতি আপনি করেই ফেলেন তো আপনি প্রতিজ্ঞা করবেন আস্তে আস্তে সেখান থেকে বের হয়ে আসা রোজা অবস্থায় ধূমপান করলে তো রোজাও ভাঙবে আবার রোজা ভাঙার গুণ হবে ধূমপানের হবে ডাবল গুণা হবে ইফতারের পরে করলে আপনি ধূমপানের গুণাকার হলেন রোজা ভাঙার গুণাকার হলেন না জাস্ট পার্থক্য কিন্তু সেটাও অবশ্যই গুণা হবে আমি প্রায় বলার চেষ্টা করি যারা ধূমপানের বদবাসে আক্রান্ত আসক্ত ছাড়তে পারতেছেন না রোজার মাস দারুণ সুযোগ কিভাবে দারুণ সুযোগ আমরা বাংলাদেশের মানুষ কয় ঘন্টা রোজা রাখি ষোলো ঘন্টা পনেরো ঘন্টাই ধরেন পনেরো ঘন্টা যদি আপনি রোজা রাখেন ইফতারি মাগরিবের নামাজ ইফতার করে এসে আবার খেতে বসেন এই পুরো সময় মিলে রাতের খাবার সহ মিনিমাম এক ঘন্টা তো লাগে নাকি তাহলে ষোলো ঘন্টা এঙ্গেজ হয়ে গেলেন তারাবিন নামাজ আর এক ঘন্টা সতেরো ঘন্টা সাহারি আপনার ঘুমাইতে যান আপনি ছয় ঘন্টা মিনিমাম তাহলে কত ঘন্টা হলো তেইশ ঘন্টা আর সারি খাওয়া টাওয়া মিলিয়ে ফজর নামাজ মিলিয়ে বাস ফজর নামাজ তো রোজার মধ্যে চলে গেল সারি খাওয়া এবং ঘুমের ঘুম থেকে উঠা এই পুরো সময় মিলে আরো এক ঘন্টা তাহলে চব্বিশ ঘন্টা হয়ে গেল আর যদি বলেন যে না এক ঘন্টা পুরো যায় না সাহারিতে তাহলে আধা ঘন্টা সারিতে গেলে আর আধা ঘন্টা থাকে রমজান মাসে কেউ এই আধা ঘন্টা এক ঘন্টা সময় কষ্ট করে তার নেশাটাকে আটকায় রাখতে পারলেই তার দ্বারা পুরো তিরিশ দিনে অভ্যাসটা পরিবর্তন করা সম্ভব কারণ তেইশ ঘন্টা তার ধূমপানের সুযোগই নেই বিশেষ করে পনেরো ঘন্টা রোজা আর ছয় ঘন্টা ঘুম তাহলে একুশ ঘন্টা তো এখানে ফিক্সড আর বাকি ইফতার তারাবি অন্য সব মিলে যদি আরো এক দুই ঘন্টাও দেন তো বাইশ তেইশ ঘন্টা তো আপনি এমনি ধূমপান করতে পারতেছেন না আর এক দুই ঘন্টা কষ্ট করলেই ধূমপান ছাড়া সম্ভব শুধু হিম্মত করতে হবে আল্লাহ আমাদের ধূমপাই ভাইদেরকে ধূমপান রমজান মাসে অন্তত ত্যাগ করার টফিক দান করুন রাত বারোটার পূর্বে শাহরি খেলে রোজা হবে কিনা যদি কেউ রাত বারোটার পূর্বে সাহারি খায় তাহলে রোজা হয়ে যাবে এমনকি মধ্যরাতে কেউ শুরুর রাতে কেউ খেয়ে শুয়ে গেছে শাহরি আর খায় নাই 14 روزہ হয়ে যাবে কিন্তু সাহারি খাওয়াটা সুন্নাহ نبی کریم sallallahu alaihi wasallam বলেছেন তাসাহরু ফা ইন্না ফিস সাহুরি তোমরা সারি খাও কারণ সাহারি খাবারের ভিতরে বরকত আছে অনেক মুরুব্বিরা আছেন দুপুর রাতে সারি খেয়ে ফেলে গ্রামাঞ্চলে বিশেষ করে এটা উচিত না সাহারিটা শেষের দিকে খাওয়া সুন্নাত সারি খাওয়া শেষ হবে আর ফজরের আযানে দুইটার মাঝখানে 50 আয়াত তেলাওয়াতের মতো সময় থাকবে এটা হলো সুন্নাহ তবে সাইটা দেরিতে খাওয়া ভালো কিন্তু যদি কেউ আগে খেয়ে ফেলে রাত 12 আগে খেয়ে ফেলে রোজা হয়ে যাবে সুন্নতের خلاف হবে আমি জামালপুর জেলা থেকে এসেছি আমার প্রশ্ন হলো রমজান মাসে এমন কোন আমল আছে কিনা যে আমল করলে আল্লাহর প্রিয় বান্ধা হওয়া যায় জামালপুর জেলা থেকে আসছে এখানে এমন কোন লোক আছে তুমি আসছো জামালপুর থেকে এই প্রশ্ন তোমার বাহ প্রশ্ন করতে হাজির জামালপুর থেকে কেমনে আসলে এখানে বেড়াতে আসছ বগুড়া তোমার ভাই থাকে তো জামালপুর থেকে বগুড়া আসছো এখান থেকে আসছো তাহলে মাহফিলের জন্য তার আসো ও মাহফিলেই আসছো ভাই বায়া হয়ে মার্শাল্লাহ যাই হোক ঠিক আছে বসো তোমার সাথে আল্লাপ আমার উদ্দেশ্য না মানে আমি অবাক হয়েছি যে জামালপুর কোথাও অনেকদিন না অমন যাই হোক জামালপুর থেকে আসছে ভাই তোমার প্রশ্নটা চলে আসছে নসিব ভালো বহু প্রশ্নই তো আসছে সবাই রমজান মাসে এমন কোন আমল আছে কিনা যা করলে আল্লাহর প্রিয় বান্ধা হওয়া যাবে ভাইরা আমার এই প্রশ্ন উত্তর আমি বলতে চাই রমাদান মাসে আল্লাহর নৈকট্য লাভের জন্য যে সুযোগটা তৈরি হয় এটা বছরের অন্য কোনো মাসে হয় না সেটা কিভাবে একে তো রমাদান মাসের প্রধান ইবাদত হলো সিয়াম বা রোজা যেটাকে আমরা রোজা বলি এই রোজা বা সিয়াম বা সাওম এই ইবাদতটা আল্লাহর সঙ্গে বান্দার নৈকট্য লাভের সবচেয়ে বড় সোপান এবং সিঁড়িগুলার একটা কারণ আল্লাহ তালা হাদিসে কুৎসিরে বলেছেন লি ও আনা আজিজি বিহি রোজা এটা আমার জন্য বান্দা রাখে আর এটা বিনিময়ে আমি নিজে দিব এটা আল্লাহর সাথে বান্দার খুব গভীর সম্পর্কের একটা মাধ্যম এই জন্য রোজা রেখে আপনি কোনো হারাম কাজ যদি না করেন ঝগড়াঝাটি না করেন মিথ্যা প্রতারণা না করেন সকল গুনা থেকে বাঁচার চেষ্টা করেন এটা আল্লাহ লাভের সবচেয়ে বড় মাধ্যম হবে দ্বিতীয় উপায় হলো আমরা রমজান মাসে সারি খাওয়ার জন্য ভোর রাতে সবাই উঠি ঠিক না বে ঠিক ভোর রাতের এই সময়টা আল্লাহ তালা দুনিয়ার আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন পাঁচ নামাজের জন্য আজান দেয় মোয়াজিন আর তাহাজুদের জন্য আল্লাহ তালা নিজে ডাকেন কোনো মোয়াজনকে দিয়ে ডাকান না আল্লাহর বলে দুনিয়া আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলেন আলা আমিন মুবতালান ফাউআফি আলা আলা আমিন মুস্তাগফিরিন ফাগফির আলা তোমাদের দিকে কেউ ক্ষমা প্রার্থনা করে আসে যাকে আমি ক্ষমা করব কোন বিপদগ্রস্ত আসে যাকে বিপদ আমি দূর করব আল্লাহ ডেকে ডেকে এগুলা দেন আল্লাহ নিজে ডাকেন তাহাজ্জুদের জন্য সেটা আমরা ১২ মাস পড়ার সুযোগ পাই না কিন্তু রমজান মাসে পাই এগারো মাস পাই না রমজান মাসে পাই সারি খেতে উঠেন ওই টাইমটাতে আল্লাহর সবচেয়ে কাছে কাছে যাওয়ার সুযোগ হয় সেজদে লুটায় পড়েন সেজদে হলো আল্লাহর আরো কাছে যাওয়ার মাধ্যম আক্রম আব্দুমির রব্বি সাহায্যের বান্দা আল্লাহ সবচেয়ে কাছে যেতে পারে শেষ ভোর রাতে রমজানে সবগুলো উপলক্ষে একসাথে হয়েছে এই জন্য ভোর রাতে সারি খেতে উঠলে আল্লাহর আসতে আমি অনুরোধ করি আপনাদেরকে যে ভাইরা এই টাইমে সারি খেতে উঠলে সারি খাওয়ার আগে পরে দশটা মিনিট অন্তত টাইম বাইর করেন লাইটটা বন্ধ করে দিয়ে আলো আধারিতে এসে দেওয়া পড়ে যান দু নামাজ পড়েন একটু দোয়া করেন শুধু সারি খেলেন আর চলে গেলেন মসজিদে না এই টাইমটাতে একটু দোয়া করেন আল্লাহ নৈকট্য লাভের দারুণ সুযোগ রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা মানুষকে রক্ত দান করা সবের কাজ কোন রোগীর কি চিকিৎসার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হিসেবে রক্ত দিতে পারবেন কিন্তু রোজা রেখে দিতে পারবেন কিনা উত্তর হলো যদি রোজা রেখে রক্ত দিলে আপনার রোজার কোনো ক্ষতি না হয় আপনি দিতে পারেন রোজার ক্ষতি না হওয়া মানে অনেকে আছেন যে রক্ত দিলে তিনি নিজে দুর্বল হয়ে তার শরীরে এমনি রক্ত শূন্য রক্ত দেওয়ার ফলে দুর্বল হয়ে তার রোজাটাও বরং রাখাটা রিস্ক হয়ে যেতে পারে এরকম যদি হয় কেউ তার জন্য এটা করা উচিত না যায় না তার রোজা ভঙ্গির মধ্যে পড়ে যাবে আর এরকম সচরাচর বেশিরভাগ লোক এরকম না সুস্থ স্বাভাবিক আলহামদুলিল্লাহ যে এক ব্যাগ রক্ত আমি দিলে আমার অসুবিধা হবে না আমি রোজা রাখতে পারবো তাহলে সে অবস্থায় রোজা অবস্থায় রক্ত দিলে রোজা ভঙ্গ হবে না রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজরত পণ্য কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তারা নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারীদের আমরা মাগরীবের সময় খাই মাগরিবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা ইবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করবো যাতে করে তারা ইবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের সহ এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার দোয়া দূরত করতে পারেন মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তালা তাদেরকেও সব দিবেন ইনশাআল্লাহ ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত মাগরীবের সময় আজানের জবাব অন্য অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ সুযোগ হয় না কারণ ইফতার আজানের ওক্ত সূর্য ডুবছে আজান হয়েছে আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জবাব আর না এখন প্রশ্ন হলো কোনটা আয় করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নেই দুইটাই সমান্তরাল করতে পারেন বিসমুল্লাহ বলে আপনি আল্লাহ হকবর আল্লাহ হকবর যদি টাইম মতো আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহর আল্লাহ আজানের জবাব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জব দিয়ে দেন জব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে জব কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের জবাব দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারাদিনে রোজা কবুল দোয়া কবুল হয় নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল রোজা কবুল হয় দোয়া কবুল হয় হাত্তা ইউতিরা সে ইফতার করার এক পর্যন্ত কোনো কবুল হয় তাহলে রোজাদার সারা দিনই তার দোয়া কবুল হয় আপনি রোজা অবস্থাতে অফিসে আদালতে কাজে কর্মী মাপন রান্না বেড়ায় যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য অজুও জরুরি না বিনা অজুতে দোয়া করতে পারেন যদি উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া মনাজাত চলতে থাকবে সারাদিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থায় দোয়া কবুল হয় বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহির সময়টা তাহলে ইফতারের আগে এবং সময় তিন সময় রমজান মাসে দোয়ার জন্য ইফতারের দোয়া আছে বিশেষ করে ইফতারের দোয়া আছে সারির জন্য আলাদা কোনো দোয়া নেই ইফতারের দোয়া হলো বলে ইফতার শুরু করবেন আর ইফতার করার পরে দোয়া করবেন রাহাব আমা তিল

এবং ওয়াসাবাতুল আজরু ইনশাআল্লাহ আল্লাহর কাছে বিনিময় দাঁড়িয়ে গেছে ইনশাআল্লাহ এটা ইফতার করার পরে বা কিছুটা খেয়ে তারপরে এটা পড়া সুন্নাত যাহাবা জমা আল্লাহ তাআলা উরুক ওয়াসাবাতুল আজরু ইনশাআল্লাহ আর ইফতারির একবারে শেষের দিকে আপনার ইফতার শেষের দিকে বা ইফতার শেষ করে তারপরে এটা পড়বা সাহারির জন্য আলাদা কোনো দোয়া আছে বলে আমার জানা নেই তবে ওইটা দোয়া কবুলের সময় তুমি সাধারণ যে কোনো দোয়া আল্লাহর কাছে করো গোস্তকে মাংস বলা যাবে কি অনেকে এটা নিয়ে খুব আপনার শক্তভাবে বলেন যে গোস্তকে মাংস বললা বলা যাবে না বললে গুণ হবে কেন কারণ মাংস হলো মায়ের অংশ মা যোগ অংশ সমান সমান মাংস ইন্দুরা গরুকে মায়ের অংশ মনে করে সেজন্য তারা তাকে মা বলে এই জন্য ওই গরুর গোষ্ঠুকে মাংস বলা হয় মায়ের অংশ থেকে আমরা মনে করি না হয়তো আমরা মাংস বললে গুণা হবে এগুলো সঠিক কথা না গোষ্ঠকে মাংস বললে কোনো অসুবিধা নেই কারণ প্রথমত অংশ তালিবশ দিয়ে রেখে না আর মাংস লিখলে মহাকার অনুসকার তালিব্যস না দন্তস তাহলে এটা অংশ থেকে হলে কিভাবে বোঝা গেল আর দ্বিতীয় কথা হলো মায়ের অংশ তো হিন্দুরা গরুকে মনে করে ছাগলকে তো মায়ের অংশ মনে করে না মুরগির মনে করে না তো আমরা তো ছাগলের মাংস বলি মুরগির মাংস বলি আর এটা অথেন্টিক কোনো সোর্স থেকে প্রমাণিত নয় যে সেখান থেকেই মাংস এবং সে উদ্দেশ্যেই মাংস বলা হয় বিদায় গোস্তকে মাংস বললে কোনো অসুবিধা নেই স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়া যাবে কিনা এবং যদিও পড়া যায় তাহলে তার নিয়ম কিভাবে স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়তে পারেন যার যার নামাজ আলাদা আলাদা পড়লে তো পাশাপাশি পড়তে পারে জামাতে নামাজ পড়লে স্বামী সামনে দাঁড়াবেন স্ত্রী পিছনে দাঁড়াবেন এবং স্বামী একামত দিবেন আবার ইমামতিও করবেন করে জামাতে নামাজ পড়তে পারেন যদি তারা দুজন হন রোজ অবস্থায় স্বামী স্ত্রী একে অপরকে চুম্বন করতে পারবেন কিনা যদি এটার ফলশ্রুতিতে নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার আশঙ্কা থাকে তাহলে জায়েজ নেই আর সেরকম আশঙ্কা না থাকলে জায়েজ আছে এবং বিভিন্ন হাদিস দ্বারা এটি প্রমাণিত আছে যে এটা যদি অনিয়ন্ত্রিত হয়ে যাওয়ার আশঙ্কা না থাকে তাহলে এটা আছে এবং হাদিস দ্বারা সেটি প্রমাণিত হাজরা আসদ নাকি দুধের মতো সাদা ছিল কিন্তু আদম সন্তানের পাপের স্পর্শে পাথরটা নাকি কালো হয়ে গেছে কথাটা কি সত্য হ্যাঁ এ মর্মে হাদিস আছে এটি জান্নার থেকে আসা পাথর এবং এটি বনি আদমের যে পাপ সেগুলোকে মোছন করেছে করতে করতে সেটা কালো পর্যন্ত হয়ে গেছে এরকম একটি রওয়ায়ত আছে কি কি কারণে একজন ইমামের পিছনে নামাজ পড়া যাবে না একজন ইমরান পিছনে নামাজ পড়া যাবে না তখন যখন তিনি শিরকে আকবরে লিপ্ত হবেন কুফুরে আকবর লিপ্ত হবেন অর্থাৎ ইমান চলে যাওয়ার মতো কোনো কাজ যদি করে তাহলে ওই পিছনে নামাজ পড়া যাবে ধরুন তিনি তিনি মাজারে করেন শিরকে আকবরে লিপ্ত হন আল্লাহর প্রতি অবিশ্বাস হয় হয় এরকম কোনো কিছুতে লিপ্ত হন তিনি নিজে কুফুরি কালামের সাথে কুফুরের সাথে জড়িত কুফুরে আকবরের সাথে জড়িত তাহলে সেক্ষেত্রে তিনি ইসলামদের গন্ডি থেকেই খারেজ কুফুর এবং শিরকে আকবর যদি করে কেউ মুসলমানি না তার পিছনে নামাজ পড়া যাবে না এটা ছাড়া অন্য কোন গুণা বা পাপ যদি তার মধ্যে থাকে সে প্রকাশ্যে কোনো গুণাহে লিপ্ত কোনো পাপে লিপ্ত সুদের কারবার লিপ্ত জেনায় করেছে এরকম যদি কোনো পাপে লিপ্ত হয় তার পেছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু এরকম ইমামকে ইমাম হিসাবে নিযুক্ত করা মসজিদ কমিটির লোকদের জন্য জায়েজ নাই যে প্রকাশ্যে গুণাহে লিপ্ত তাকে ইমামতি থেকে খারিজ করে যোগ্য লোককে সেখানে বসানো তাদের কর্তব্য কিন্তু যদি ইমাম কর্তৃপক্ষটা না করে আপনি তার পেছনে নামাজ পড়লে নামাজ আপনার হয়ে যাবে আমার মনে আমি শেষ করি সাহেব সাইফুল্লাহ ভাই বসে আছেন রাত অনেক হয়েছে প্রশ্ন আরো যেগুলো আছে সেগুলোর উত্তর ইনশাআল্লাহ আল্লাহ আমরা পরবর্তী কোন লাইভ অনুষ্ঠানে অথবা ইনডোর প্রোগ্রামে আমরা আল্লাহ চান্ত দিয়ে দেবো যেহেতু মাহফিল আমরা এই বছর তো আর মাহফিল নাই